একটা ব্র্যান্ড, একটা নাম, একটা বিশ্বাস, Bisleri. আজ ভারতবর্ষে যদি তুমি কোনো দোকানে যাও, হোটেলে যাও, বাসে ওঠো বা ট্রেনে ভ্রমণ করো, প্রথম যে জলের বোতলটা আমাদের চোখে পড়ে সেটা হলো Bisleri. কিন্তু তুমি কি জানো এই নামের গল্পটা আসলে শুরু হয়েছিল ভারতে নয়, অনেক দূরে, ইতালিতে। হ্যাঁ, Bisleri জন্ম ভারতে নয়, ইউরোপের মাটিতে। 1851 সালের 30শে নভেম্বর ইতালির ছোট্ট শহর ভেরোলানোভাতে জন্ম নিলেন এক তরুণ, নাম ফেলিসে Bisleri. ছেলেবেলা থেকেই বিজ্ঞান আর রসায়নের প্রতি তার অসাধারণ ঝোঁক ছিল। তার একটাই স্বপ্ন ছিল, মানুষের জীবনে স্বাস্থ্য, সতেজতা ও সুস্থতা নিয়ে আসা। তিনি মিলানে নিজের একটি ছোট্ট ল্যাব তৈরি করলেন। ল্যাবরেটরির নাম দিয়েছিলেন ফেলিসে Bisleri অ্যান্ড সিও। এই ল্যাব থেকেই একদিন তৈরি করলেন একটি বিশেষ ধরনের টনিক, নাম দিলেন ফেরো চীনা Bisleri. এটি ছিল লোহা, চীনা ভেষজ এবং বিশেষ কিছু গোপন উপাদান দিয়ে তৈরি এক ঔষধি পানীয়। ইতালিতে এই টনিক দ্রুত জনপ্রিয় হয়ে গেল, কিন্তু তখন কেউ ভাবতে পারেনি এই Bisleri নামটি একদিন বিশ্বের সবচেয়ে বোতলজাত পানীয় জলের ব্র্যান্ড হয়ে উঠবে। 1960-এর দশকে ইতালি থেকে ভারতবর্ষে Bisleri নামটি আসে। 1965 সালে একজন ইতালিয়ান ডাক্তার সিজারি রস্সি এবং এক ভারতীয় ব্যবসায়ী খুসরো সন্তুক মিলে মুম্বাইয়ের কাছে থানেতে একটি ছোট্ট কারখানা খোলেন। এখান থেকে ভারতের মাটিতে প্রথম Bisleri মিনারেল ওয়াটার উৎপাদন হয়। তখন Bisleri জলের বোতল ছিল কাঁচের তৈরি। দুটি ভ্যারিয়েন্ট ছিল, স্পার্কলিং মিনারেল ওয়াটার, সাধারণ মিনারেল ওয়াটার। এই বোতলগুলো শুধুমাত্র বিলাসবহুল হোটেল এবং বড় বড় রাস্তায় বিক্রি হতো। মধ্যবিত্ত বা সাধারণ মানুষের জন্য তখন Bisleri খুবই অচেনা ছিল। যদিও প্রাথমিকভাবে Bisleri একটি আকর্ষণীয় নাম হিসেবে মানুষের কাছে পরিচিত ছিল, ব্যবসায়িক দিক থেকে খুব একটা বেশি সাফল্য আসেনি। 1969 সালে মুম্বাইয়ের চৌহান পরিবার পরিচালিত Parle Group এই ব্র্যান্ডটি কিনে নেয়। মূল্য ছিল মাত্র 4 লক্ষ টাকা। এই ঘটনার পর Bisleri র গল্পে শুরু হয় এক নতুন অধ্যায়। পার্লে কোম্পানির প্রতিষ্ঠাতা জয়ন্তীলাল চৌহান এবং তার ছেলে রমেশ চৌহান বিশ্বাস করতেন যে একদিন বোতলজাত জলের চাহিদা ভারতের প্রতিটি কোণে পৌঁছাবে। তখন ভারতের বেশিরভাগ মানুষ সরাসরি ট্যাপের জল, হ্যান্ড পাম্প বা কূপের জল খেত। কিন্তু চৌহান পরিবার ভবিষ্যৎ দেখেছিল, শহরায়নের সাথে সাথে বিশুদ্ধ জল, পানীয় জলের প্রয়োজন একদিন আকাশ ছোঁয়া হবে। 1980-র দশকে Bisleri প্রথমবারের মতো PET বোতল বাজারে নিয়ে আসে। এর আগে সব বোতল ছিল কাঁচের, কিন্তু এখন প্লাস্টিকের বোতলের সুবিধা অনেক, হালকা, ভাঙে না, সহজে বহনবন্য। এই পরিবর্তনই Bisleri কে ভারতের বাজারে আরও জনপ্রিয় করে তোলে। হোটেল, রাস্তায়, ট্রেন, বাস, প্রতিটি জায়গায় Bisleri পৌঁছে যেতে শুরু করলো। পার্লে গ্রুপের হাতে আসার পর Bisleri আস্তে আস্তে ভারতের প্রতিটি শহর, প্রতিটি রাজ্যে ছড়িয়ে পড়ল। 1990-এর দশকে Bisleri এতটাই জনপ্রিয় হয়ে গেল যে মানুষের বোতলজাত পানীয় জলের নাম বলতে শুরু করলো, Bisleri শব্দটাই ব্যবহার করতে শুরু করলো। সবের মুখেই শোনা গেল Bisleri বোতলের নাম। যেমন আজ তুমি ফ্রিজ বললে মনে আসে রেফ্রিজারেটর, অথবা জেরক্স বললে মনে আসে ফটোকপি, ঠিক তেমনই বোতলজাত জল মানেই ছিল Bisleri.
1960 সালের কথা, তখনকার ভারতের মানুষরা বোতলজাত জলের নামই জানত না। তখনও সবার ধারণা ছিল ট্যাপের জলই সবচেয়ে নিরাপদ। কিন্তু শহরগুলোতে যখন শিল্পায়ন শুরু হলো, তখনও জলের গুণগত মান ভীষণভাবে খারাপ হতে লাগলো। মানুষ অসুস্থ হচ্ছিল, জলের মধ্যে মিশে যাচ্ছিল রাসায়নিক, ব্যাকটেরিয়া আর নানা রকমের দূষণ। 2010 সালে মানুষ Bisleri নিয়ে বহু আলোচনা করে। পরিবেশবাদী সংগঠনগুলো অনেক অভিযোগ তুলল যে Bisleri অতিরিক্ত গ্রাউন্ড ওয়াটার তুলছে, যার ফলে অনেক জায়গায় জলস্তর নেমে যাচ্ছে। কিছু রাজ্যে প্রতিবাদ শুরু হয়। কোম্পানির সুনাম ঝুঁকিতে পড়ে গিয়েছিল। Bisleri সঙ্গে সঙ্গে নতুন পদক্ষেপ নেয়। জল পরিশোধনের জন্য প্রযুক্তি চালু করে, বৃষ্টির জল সংরক্ষণের প্রকল্পে বিনিয়োগ করা, স্থানীয় সমাজের জন্য রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম তৈরি করে এবং ওয়াটার রিসাইকেলিং প্রোগ্রাম শুরু করে। এখন Bisleri ইন্টারন্যাশনাল প্রতি বছর প্রায় 2814 কোটি টাকার ব্যবসা করছে, প্রায় 317 কোটি টাকা লাভ করছে। বর্তমানে পুরো Bisleri ব্র্যান্ডের বাজার মূল্য প্রায় 7000 কোটি টাকার সমান। Bisleri বর্তমানে শুধু ভারতেই নয়, বিশ্বের একাধিক দেশে জনপ্রিয়। ভারত ছাড়াও সৌদি আরব, ওমান, নেপাল, মালদ্বীপ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফ্রিকার কিছু দেশ। আস্তে আস্তে তারা আন্তর্জাতিক বাজারেও তাদের পরিসর বাড়াচ্ছে।